আমরা সারা জীবন শুনে এসেছি মদিনা সনদের কথা। আমাদের সাবেক যিনি চলে গিয়েছেন, নামটাম বলার দরকার নেই, আল্লাহ যেহেতু লানত করে বিদেশে আল্লাহ এখান থেকে তুলে দিয়েছেন, তার কথা বললেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার নামটাও পছন্দ হবে না। তারপরও ফেরাউনের নামও তো কোরআনে আছে, নমরুদের নামে তো আছে। এই হিসাবে আমার বাংলাদেশের নমরুদ ফেরাউনের অনুসারী যেই ছিল, সে কিন্তু কথায় কথায় মদিনার সনদের দেশ চালানোর কথা বলতো, যেরকম ঠিক না? এখনো আমরা মাঝে মধ্যে মদিনার সনদ, মদিনার ইসলামের কথা শুনি। আপনারা দেখুন, মদিনার সনদের 54টি ধারা ছিল, আবার 47টা ধারায় সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সময়ে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধারাগুলোকে সন্নিবেশিত করেছিলেন। এর 47 ধারার প্রথমত প্রধানতম 7টি ধারা কি? আমরা কথায় কথায় যে মদিনা সনদের কথা শুনি, মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে, মদিনা সনদে সমাজ চলবে। আমার বাংলাদেশও যদি সত্যিকার ইসলামী রাষ্ট্র হয়, আমরাও মদিনার সনদে দেশ চালাতে চাই কি চাই না? সবাই চাই কি চাই না? একটু হাত তুলে দেখান কারা কারা মদিনার সনদে দেশ চালাতে চান। আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, বলি আমি। মদিনার সনদের 1 নম্বরে ঐক্য এবং ভ্রাতৃত্বের ভিত্তিতে মদিনা চলবে। ঐক্য এবং ভ্রাতৃত্ব। মদিনাতে 5টা জনগোষ্ঠী ছিল, 5 শ্রেণীর জনগোষ্ঠী নিয়েই বিশ্বনবী সরকার কায়নাত মদিনার সনদ কায়েম করেছেন। 1 নম্বর মুহাজির, যারা মক্কা থেকে গিয়েছেন, এরা মদিনার মানুষ নয়। দ্বিতীয়ত আনসার, যারা মুহাজিরদেরকে কি দিয়েছেন? ইসলাম গ্রহণ করে আশ্রয় দিয়েছেন। তৃতীয়ত ইহুদি, চতুর্থ নাসারা, পঞ্চম মুশরিক বা আরও যারা ছিল তারা। এই 5 শ্রেণীর মানুষদেরকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনায় গিয়ে এই আয়াত যখন অবতীর্ণ হয়, তখন মদিনার সনদ কায়েম করেছেন। এই মদিনার সনদে আনসার এবং মুহাজিরেরা মুসলমান ছিল, আর 3 শ্রেণী যারা ছিল তারা কি মুসলমান নাকি অমুসলিম? কথা বলে না, মুসলমান না অমুসলিম? সেখানে বনু কুরাইজা, বনু কাইনুকা, বনু নাজির, এরা বড় বড় ইহুদি গোত্র। এরপরে নাসারারা আছে, এরপর মুশরিকেরা আছে। তাইলে মুসলমান, নাসারা, ইহুদি, মুশরিক সবাই মিলে মদিনার সনদ কায়েম করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। দ্বিতীয়ত মদিনার প্রধানতম দ্বিতীয় সনদ হচ্ছে, ধারা হচ্ছে মদিনার সনদের সামাজিক সমতা এবং ন্যায় বিচার। আমরা সবাই মিলে ন্যায় বিচার কায়েম করব মদিনায়। ঐক্যবদ্ধ হয়েছে মুহাজির, আনসার, ইহুদি, নাসারা, মুশরিক সবাই মিলে ঐক্যবদ্ধ। আমরা মদিনাতে ন্যায়ের শাসন কায়েম করব, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করব।
তৃতীয় ধারা, পারস্পরিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা। আমরা মদিনাকে সুরক্ষিত রাখব, আমরা নিজেরা নিজেদের উপর আক্রমণ করব না। বাহিরের কোনো দেশ আমাদের উপর আক্রমণ করলে পরে আমরা তাদেরকে ছাড়ব না, সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলব। আল্লাহু আকবার। 4 নাম্বার, মদিনায় ধর্মীয় স্বাধীনতা থাকবে। এখানে মুসলমানরা জোর করে ইহুদি নাসারাদেরকে মুসলমান বানাবে না, আর ইহুদি নাসারারাও জোর করে কোনো মুসলমানকে ইহুদি নাসারা বানাবে না। ধর্মীয় স্বাধীনতা থাকবে। 5 নাম্বার, সম্পদের সুরক্ষা থাকবে। কেউ কারো উপর চাঁদাবাজি করবে না, দখলবাজি করবে না, কারো সম্পদ লুট করবে না। সম্পদের নিরাপত্তা থাকবে, সম্পদের নিরাপত্তা দেবে। এই মদিনার এই সনদ সম্পদের নিরাপত্তা ঘোষণা করছে। 6 নাম্বার, অমুসলিম নারীদের আলাদা করে আমার নবী আবারও একটা ধারা দিয়েছেন, অমুসলিম নাগরিকদের সর্বোচ্চ নাগরিক সুবিধা ভোগ করবে। হিন্দুরা তারা আনন্দ উৎসবের সাথে তাদের সমস্ত পূজা পার্বণ পালন করতে পারবে, তাদের সমস্ত আচার অনুষ্ঠানগুলো পালন করতে পারবে। ইহুদিরা তাদের আচার অনুষ্ঠান পালন করবে, নাসারারা তাদের আচার অনুষ্ঠানগুলো সম্পূর্ণ স্বাধীনভাবে তাদের অধিকার তারা ভোগ করবে। সর্বশেষ 7টা যে প্রধান বললাম, সবাই এক বাক্যে স্বীকার করে নিল, হ্যাঁ আমরা ধর্মীয় স্বাধীনতা ভোগ করব, কিন্তু এই মদিনা পরিচালনার সার্বিক দায় দায়িত্ব সুপ্রিম পাওয়ার মুহাম্মদ রাসূলুল্লাহ। তার মানে ধর্মীয় স্বাধীনতার ভিত্তিতে, ন্যায় ইনসাফের ভিত্তিতে, সামাজিক সমতা এবং ঐক্য ভ্রাতৃত্বের ভিত্তিতে মুহাম্মদ রাসূলুল্লাহর নেতৃত্বে আমরা একটা সুন্দর সমাজ গঠন করার জন্য ঐক্যবদ্ধ হয়েছি। এটাই হচ্ছে মদিনার সনদ। এটাই কি? এটাই কি?